কিছু বলার দরকার নেই, গোয়ালপুকুরের সবাই উপস্থিত মানুষই কথা বলবে যে এটা জোট প্রার্থী ভিক্টরের পক্ষে আজকের এই সবাই ভিক্টর এখানে জিতবে। এটার মধ্যে নতুনত্ব কিছু নাই, এটা মানুষ মেনে নিয়েছে অলরেডি।
দাদা বলছিলাম যে
দাদা, আপনি যখন এখানে সভা করছেন, রায়গঞ্জে নরেন্দ্র মোদী এসছে, কি বলবেন?
কিছু না, ফারাকটা হচ্ছে এইটাই, নরেন্দ্র মোদির সবার লোক আসছে কিষানগঞ্জ থেকে, কাটিহার থেকে, হ্যাঁ পুরো বিহার থেকে লোক আসছে। সেখানকার মিছিলে কোনো স্লোগান নেই, সেখানকার মিছিলে কোনো ঝান্ডা নেই, সব ভাড়াটিয়া লোক নিয়ে আসছে, টাকা দিয়েছে, ভাড়া করে লোক চলে আসছে। সেই লোকরা ওইখানকার ভোটার নয়, ওখানকার ভোটার কেউ মিছিলে থাকছে না, মিছিলে থাকছে পশ্চিমবঙ্গের বাইরের বাসিন্দারা। ফলে এটা আর লড়াইয়ে নেই, না বিজেপি না তৃণমূল, কেউ এই লড়াই আর নেই।
দাদা বলছিলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে বিজেপি প্রার্থী হয়েছেন, আপনি বলছেন যে তাদের দুজনের সেটিং রয়েছে, কি বলবেন?
বলে তো দিলাম, যাকে প্রার্থী করা হয়েছে দিদির খোকাবাবুর বিরুদ্ধে, সে খোকাবাবুর কাছের লোক, তার কথাতে বিজেপি তাকে প্রার্থী করেছে। এটা তোফা দিচ্ছে খোকাবাবুকে বিজেপির পক্ষ থেকে। সমঝোতাটা হয়েছে, ইন্ডিয়া জোটকে ভাঙা হয়েছে, তার জন্য তোফা তো দিতে হবে। দিদি তো ধ্যানে জ্ঞানে শয়নে স্বপনে একজনই খোকাবাবু। তো খোকাবাবুর যে হিত করবে, দিদি তার গীত গাইবে।
এক দেশ এক এক ভোট, এটা নিয়ে আপনাদের অবস্থান কি এবং কেন?
সব জানিয়ে দেবো, আমরা জানিয়ে দিয়েছি। এটা এখন বলা, এটা সেই ফোরাম নয়, অনেক বড় ফোরাম।
না, যদি একটু বলেন। দাদা, বলছি যে মন্ত্রী গোলাম রব্বানীর পরিবার থেকে আজকে মন্ত্রী গোলাম রব্বানীর পরিবার থেকে ভাই ভাই
হ্যাঁ, এটা এনারা ভালো বলতে পারবেন, ভালোই তো করেছেন,
কি বলবেন এই জয়েনিংটা নিয়ে, কি বলবেন অজিত আপনি?
তো অসুবিধা কি আছে? যোগদান করেছে কংগ্রেস দলের সকলের দরজা খোলা থাকে, যোগদান করতেই পারে যে কেউ। কংগ্রেস দলে যোগদান করে কংগ্রেসের নিয়ম নীতি, কংগ্রেসের আদর্শ মেনে চললে সে কংগ্রেসের দলে আসতেই পারে।
দাদা একটা বিষয় বলছিলাম যে তৃণমূলের তরফ থেকে বারবার একটাই প্রশ্ন করা হচ্ছে, একটাই বক্তব্য রাখছেন যে কংগ্রেস এবং বিজেপির যে গঠবন্ধন রয়েছে বা কোনো ভিতরে সেটিং রয়েছে, তার জন্য।
সারা দেশ দেখছে, সারা দুনিয়া দেখছে, দিদি মোদির জোট সারা দুনিয়া দেখছে, সারা দেশ দেখছে। ইন্ডিয়া জোট ভেঙে দিদি প্রমাণ করে দিয়েছেন মোদির সব থেকে ঘরের লোক দিদি।
রাহুল বলছি নিশীথ নিশীথ নিশীথ।
হয়েছে।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.